R G Kar medical college and hospital, কলকাতার প্রাণকেন্দ্রে, কলকাতার বুকে, উত্তর কলকাতার আরজিকর হসপিটালে এই ঘটনা ঘটে। এই নৃশংস ঘটনা যেটা পুরো পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়ে যায়, বিবেককে নাড়িয়ে দিয়ে যায় এবং সেটা নিয়ে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। পাঁচ মাসের মাথায় আজ যেটা আমরা জানতে পারছি শিয়ালদা কোর্ট থেকে যে এই কেসটি ট্রায়াল প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হয়ে গেল এবং আগামী সপ্তাহে জানুয়ারি মাসের আঠেরো তারিখে কলকাতায় অবস্থিত স্পেশাল সিবিআই কোর্ট, সেখানেই কিন্তু এর যে রায়দান, সেই রায়দান ঘোষণা হতে চলেছে। বড় প্রশ্ন এই মুহূর্তে যেটা আমরা রাখতে চাই এবং এটা নিয়ে আমরা আগামী সময় আলোচনা করব, আমাদের সাংবাদিকদের কাছে, রিপোর্টারদের কাছেও চলে যাব, যে চরম শাস্তি সঞ্জয় রায় যে মূল অভিযুক্ত এবং একমাত্র অভিযুক্ত বলে, যে একা এই ক্রাইমটা সংগঠিত করেছে বলে এখনো পর্যন্ত সিবিআই তথ্য প্রমাণ দিয়ে কোর্টের সামনে রেখেছে, সেই সঞ্জয় রায়ের কি চরম শাস্তি হতে চলেছে, সেই প্রশ্নটা আমাদের কাছে থাকলো। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আবার আপনাদেরকে জানাই, আদালতে সঞ্জয়ের সর্বোচ্চ সাজা চেয়ে আবেদন করেছে C B I. Central Bureau of Investigation, কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সি, তারা এই তদন্তভার গ্রহণ করে। আপনারা জানেন কলকাতা পুলিশের থেকে এই তদন্তভার কোর্ট দিয়ে দেয় সিবিআই কে। সিবিআই তদন্ত চেয়েছিল পরিবার। আমরা সবার আগে এই মুহূর্তে চলে যাব নির্যাতিতার পরিবারের কাছে। তার বাবা এই মুহূর্তে আমাদের সাথে সরাসরি রয়েছেন, তার প্রথম প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। পাঁচ মাস অতিক্রান্ত হয়েছে, স্যার আপনার কাছ থেকে জানার চেষ্টা করব, পাঁচ মাস অতিক্রান্ত, আর কয়েকটা দিন হয়েছে, নেক্সট উইকে বিচার প্রক্রিয়া শেষ হলো এবং নেক্সট উইকে কিন্তু রায়দান ঘোষণা করা হবে। এই যে সময়ের মধ্যে পাঁচ মাসের মধ্যেই কেসটাকে ক্লোজ করার একটা প্রচেষ্টা সিবিআই এর তরফ থেকে, এবং মূল অভিযুক্ত সঞ্জয় রায় এই মুহূর্তে জেলে রয়েছে। আপনার প্রথম প্রক্রিয়া প্রতিক্রিয়া?
হ্যালো,
হ্যাঁ স্যার, আপনার প্রথম প্রতিক্রিয়া।
প্রতিক্রিয়া কিছু নেই, বিচারের প্রথম ধাপে পা রাখলাম এবং আশা করছি পরবর্তীকালে আমরা যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলেছি সেটা হয়ে আরো নতুন নতুন অপর আসামি সামনে আসবে এবং সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, দিয়ে বিচার প্রক্রিয়াকে শেষ করবে।
হ্যাঁ, এই যে সঞ্জয় রায় যাকে মূল অভিযুক্ত সিবিআই বলেছে, আপনারা মনে করছেন সে একা ইনভলভ নয়, এখনো মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই।
এবং সঞ্জয় রায়ের বিরুদ্ধে তো একেবারে ফরেন্সিক এভিডেন্স দেওয়া হয়েছে, তার কি ধরনের সাজা আপনারা চান? একেবারে সর্বোচ্চ সাজা চাইছেন?
আমরা তো আমরা এই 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 ঘটনার সঙ্গে যারা যারা জড়িত সবার দৃষ্টান্তমূলক শাস্তি চাই,
সেটা কি সর্বোচ্চ শাস্তি, মানে ডেথ পেনাল্টি, মৃত্যুদণ্ড?
যেটা হলে হবে।
জজ যদি ভালো মনে করে তো দেবে।
আপনারা কি মৃত্যুদণ্ডকে সমর্থন করছেন? আপনারা কি চান, মনে হয় এটা দৃষ্টান্ত স্থাপন করবে?
হ্যাঁ অবশ্যই, আমরা তো বলেছি, আমরা তো কোর্টে দাঁড়িয়ে বলেছি, আমরা বলেছি এবং আমাদের লয়ার বলেছে, সিবিআই লয়ারও বলেছে।
হুম হুম এই কেসটা যেভাবে মানে আপনারা নিজেরা যেহেতু আন্দোলনের সাথে যুক্ত হলেন এবং এতটা জনসমর্থন তৈরি হলো, মানুষের চাপ তৈরি হলো, সেখানে গিয়ে অন্যান্য কেসের থেকে এটা বিরল এবং পাঁচ মাসের মধ্যেই এই যে কেসের যে তদন্ত প্রক্রিয়া সেটা শেষ করে বিচার প্রক্রিয়াও শেষ করা যাচ্ছে, সেটাতে কি আপনারা কিছুটা হলেও স্যাটিসফাইড যে একটা ত্বরান্বিত হয়েছে কেসটা, নাকি আরেকটু?
একটু তো একটু তো খুশি হওয়ার ব্যাপার আছে, কিন্তু আসল আমাদের মনের দুঃখ একটু এখনো একটু কমেনি।
হ্যাঁ, বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ। নির্যাতিতার বাবা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সরাসরি, তাদের প্রথম প্রক্রিয়া প্রতিক্রিয়া আমরা জানার চেষ্টা করলাম অবশ্যই, কারণ এই যে লড়াই, এই যে বিচারের লড়াই, সেই বিচারের লড়াইয়ে সবার আগে যারা রয়েছেন সেটা হলো নির্যাতিতার সেই হতভাগা বাবা মা, যারা তাদের এই বয়সে এসে তার কন্যা সন্তানকে হারিয়েছেন। একজন সম্ভাবনাময় চিকিৎসক, ডাক্তার, উজ্জ্বল ভবিষ্যৎ, খুবই পড়াশোনায় ভালো একজন মেধাবী ছাত্রী, আরজিকর মেডিকেল কলেজ আর হসপিটালের স্টুডেন্ট, কর্তব্যরত ডাক্তার, যিনি কর্তব্যের মাঝখানে তিনি যখন কর্তব্যরত ছিলেন সেই সময় তাকে এইভাবে নৃশংসভাবে ধর্ষণ এবং পরবর্তীকালে তাকে খুন করা হয়। এবং কলকাতা শহরের বুকে একটি সরকারি হাসপাতালের মধ্যে এই ঘটনায় কিন্তু সত্যি মানে আমরা এখনো যখন বারবার আমরা এটা ফিরে তাকাই এই কেসটাকে বলি, শিহরণ জাগার মতনই একটা ঘটনা। এবং এটা নিয়ে কিন্তু কলকাতার বুকে শহরে মহিলাদের সুরক্ষা নিয়ে বারবার প্রশ্নচিহ্ন উঠেছে। এটা নিয়ে অনেকের অনেক রকমের মত আছে, যদি অনেকেই মনে করেন যে কলকাতা শহর বাই ফার অনেক বেশি সুরক্ষিত মহিলাদের জন্য, অনেক বেশি সেফ, কিন্তু তাও একটিও যদি ঘটনা ঘটে, এরকম বিরলতম ঘটনাও যদি ঘটে, সেটাও কিন্তু কোথাও গিয়েই মানে মানুষের যে কনফিডেন্স সেটাকে নাড়িয়ে দেয়। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে উত্তাল হয়েছে শহর, যেভাবে কলকাতার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, সারা দেশের মানুষ, বা মূলত কলকাতা এবং পশ্চিমবঙ্গের মানুষ মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন, প্রতিবাদের ঝড় তুলেছেন, ডাক্তাররা নিজে নেমেছেন মাসের পর মাস, দিনের পর দিন, সেটায় কোথাও গিয়ে কিন্তু একটা চূড়ান্ত চাপ তৈরি হয়। এবং আপনারা জানেন কোর্টের রায় এই কেসটি সিবিআই হ্যান্ডওভার করা হয়, কলকাতা পুলিশ এই কেসটির ইনিশিয়াল তদন্ত করছিল এবং পরবর্তীকালে যখন সিবিআইকে কেসটি তদন্তে দিয়ে দেওয়া হয় তখন পুরো ফোকাসটা ছিল, পুরো প্রেশারটা ছিল সিবিআই এর ওপর। যেটা বাবা বললেন এই মুহূর্তে, নির্যাতিতের বাবা, খুব গুরুত্বপূর্ণ কথা, তিনি বলছেন যে তারা কিছুটা হলেও খুশি, নো ডাউট, কিন্তু তারা এখনো মনে করেন যে এর সাথে আরো অনেকে জড়িত রয়েছেন, শুধু সঞ্জয় রায় জড়িত নেই। আমরা এই জায়গাতেই আমাদের প্রতিনিধি রাজেশ সাহা আমার সাথে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছে। রাজেশ প্রথম দিন থেকে এই কেসটির সাথে, কেসটিকে খুব ক্লোজলি মনিটর করেছে, কভার করেছে। রাজেশ, এটাকে একটা একটা ক্লোজার তো বলা যায়, কারণ তুমিও প্রথম দিন থেকেই কেসটিকে কভার করছো। নয়ই অগস্ট থেকে আজ জানুয়ারির আঠেরো তারিখে এটির রায় ঘোষণা হতে চলেছে এবং সবার মনেই একটাই প্রশ্ন, চূড়ান্ত শাস্তি কি হবে?
একদম দেখো, সব থেকে যে দুটো বেশি শব্দ আমরা এই আন্দোলনের সময় শুনেছি, একটা হচ্ছে বিচার চাই আর একটা আর কবে। এই আর কবের উত্তরটাই আমাদের ব্রেকিং নিউজে লুকিয়ে রয়েছে। আগামী আঠেরোই জানুয়ারি সাজা ঘোষণা হতে চলেছে সঞ্জয় রায়ের, এবং তার যে বিচার, যে বিচার চেয়ে গোটা দেশ, আমাদের দেশের বাইরেও সকলে রাস্তায় নেমেছিল, বিচার চেয়ে সকলে আন্দোলন করেছিল, সেই বিচারের প্রক্রিয়া আজ অবশেষে সম্পন্ন হলো।
হুম
যে বিচার আমরা সকলে চেয়েছি, যে বিচার চেয়ে গোটা তিলোত্তমা, একদম
আর ঠিক ন দিনের অপেক্ষা, আর এক্স্যাক্টলি ন দিনের অপেক্ষা, এক সপ্তাহ দুদিন, আর ন দিনের অপেক্ষা বিচারের জন্য, যে বিচারের জন্য এত আন্দোলন।
যে বিচারের জন্য এত আন্দোলন, যে বিচারের জন্য এত রাজপথ উত্তাল হয়েছে, সেই বিচার অবশেষে আজ সম্পন্ন হলো শিয়ালদহ আদালতে এবং পাক্কা উনষাট দিনে বিচার প্রক্রিয়া সম্পন্ন হলো। এটাও একটা দৃষ্টান্ত হওয়া উচিত, যদিও এর থেকে কম দিনে বিচার হয়েছে এবং রায় ঘোষণা হয়েছে কিছুদিন আগেই, গত মাসেই পশ্চিমবঙ্গের দুটি একই ধরনের কেসে। কিন্তু এই আরজিকরের মতন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলায় উনষাট দিনের মধ্যে বিচার প্রক্রিয়া সম্পন্ন হলো এবং আগামী আঠেরোই জানুয়ারি রায় ঘোষণা। যে সবার মনে থাকবে গত নয়ই অগস্ট ঘটনা ঘটেছিল। নয় অগস্ট ঘটনার দিন থেকে যদি আমরা ধরি তাহলে পাঁচ মাসের মাথায় রায় ঘোষণা হচ্ছে এবং এই ঘটনায় একদম পাঁচ মাসের মধ্যে রায় ঘোষণা হচ্ছে যদি আমরা ঘটনার দিন থেকে ধরি।
হুম দৃষ্টান্তমূলক।
নয় অগস্ট যে ঘটনা ঘটেছিল, প্রথমে কলকাতা পুলিশ সেই ঘটনা তদন্ত করেছিল। কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির নির্দেশে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই তেরোই অগস্ট এই মামলার তদন্তভার হাতে নেয় এবং সঞ্জয় যেহেতু আগে থেকে গ্রেপ্তার হয়েছিল, তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল প্রথম দিনেই, ফলে কলকাতা কলকাতা পুলিশের থেকে সঞ্জয়কে কাস্টডিতে নেয় সিবিআই।
হুম